শেখ হাসিনার কি হওয়া উচিত মন্তব্য করে জানাবেন। অনেকে বলছেন যে না, শেখ হাসিনা যে অপরাধ করেছে তার বেঁচে থাকাটা দরকার, বিএনপির বিষয়ে একটা প্রত্যাশা করেছে, আপনারা একমত কিনা জানাবেন। শেখ হাসিনা একশো বছর শেখ হাসিনার একশো বছর জেল হওয়া উচিত, ফারুক। আবার কেউ কেউ বলছেন তার এক হাজার বার ফাঁসি হওয়া উচিত। আপনারা কি তার ফাঁসি দেখতে চান না আমৃত্যু কারাদণ্ড দেখতে চান? এখানে কিছু ফিলোসফি আছে। কেউ কেউ মনে করছেন যে হাসিনা বেঁচে থেকে দেখুক, আমৃত্যু দেখুক জীবনটা কত কঠিন, কত মানুষকে, কত দেশপ্রেমী নেতাদের আমৃত্যু কারাগারে রেখেছে, ফাঁসি হয়ে গেলে তো শেষ। তার নেতাকর্মীরা দেখুক যে হাসিনার কি করুণ পরিণতি শেষে, এবং শেষে ধুকে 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 জেলের মধ্যে মরেছে, এবং হাসিনার জানাজা পড়ার জন্য লোক পাওয়া যাবে না, দেশের মানুষ তাকে দেশে দাফন করতে দেয় কিনা সেটাও সন্দেহ আছে, এতটা ঘৃণা। তো সে হাসিনার কেমন শাস্তি দেখতে চান, এই বিষয়গুলো আমাদের আলোচনা রাখা দরকার, এগুলো সামনে আনা দরকার। আওয়ামী লীগকে যে কোনো সুযোগ দেওয়া যাবে না, হাসিনা আবার চট করে দেশে ঢুকতে চান, এই প্রেক্ষিতে আমাদের করণীয় কি, আমাদেরকে যে আবার জেগে উঠতে হবে, এই অনুভূতি এই ধরনের আলোচনায় আমাদের জন্য সহায়তা করে বলে আমরা মনে করি। শেখ হাসিনার একশো বছর জেল হওয়া উচিত, বিএনপি নেতা ফারুক বলেছেন। আপনার এর সাথে একমত কিনা এই প্রত্যাশার সাথে? সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা হাসিনাকে ভারত থেকে দেশে ফিরিয়ে এনে একশো বছর কারাদণ্ড দেওয়া উচিত বলে মন্তব্য করেছেন বিএনপি চেয়ারপারসন উপদেষ্টা জয়নুল আবেদীন ফারুক। ডেফিনেটলি সেটা আইনি প্রক্রিয়ায় হবে, বেআইনি প্রক্রিয়ায় বা ইচ্ছা মতো সাজা দেবে সেটা তো আর বলেননি। তবে হাসিনা যে অপরাধ করেছে সেটার কোনো কোনো মামলার রায় মৃত্যুদণ্ড হতে পারে, সেনা হত্যা বা কিছু কিছু ক্ষেত্রে মৃত্যুদণ্ড হতে পারে। আবার অধিকাংশ মামলার রায়ে যাবজ্জীবন কারাদণ্ড বা একটা নির্দিষ্ট মেয়াদের কারাদণ্ড হতে পারে। সব মিলে একশো বছর ক্রস করবে এটা নিশ্চিত। তবে ফাঁসির চাইতে তাকে বাঁচিয়ে রাখাটা, বাঁচিয়ে ধুকে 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 তাকে শিক্ষা দেওয়াটা, এটার প্রয়োজনীয়তা বা এটা আপনারা কিভাবে দেখেন? তিনি বলেছেন, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান যদি একুশ আগস্ট মামলায় বিনা কারণে আসামি হতে পারেন, খালেদা জিয়া যদি দুই কোটি টাকার মামলায় পাঁচ বছর জেল খাটতে পারেন, একশো আঠারোটি মামলার জন্য শেখ হাসিনাকে হিন্দুস্তান থেকে এনে একশো বছর জেল হওয়া উচিত। এটা একেবারেই স্বাভাবিক, একশো বছর জেল হওয়া এটা একেবারেই সহজ বিষয় তার জন্যে। বিএনপির নেতা বলেন, বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়া দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের বিরুদ্ধে শেখ হাসিনা সরকারের আমলে দায়ের করা সব ষড়যন্ত্রমূলক মামলা অবিলম্বে প্রত্যাহারের দাবিতে দাবিতে তারা রাজপথে থাকবেন বা আছেন।
দেখেন, তারেক রহমান কিন্তু বলেছে যে কোন বিশেষ বিবেচনা নয়, আইনি লড়াইয়ের মাধ্যমে তিনি মুক্ত হতে চান, তিনি সব মামলা থেকে খালাস হতে চান এবং শুরু হয়েছে এটা। আইনের প্রতি পূর্ণ শ্রদ্ধা তারেক এবং খালেদার আছে, থাকবে। জয়নুল আবেদিন বলেন, গত ষোলো বছরে শেখ হাসিনা বাংলাদেশের বাংলাদেশকে ভারতের অঙ্গরাজ্য বানানোর জন্য যে চেষ্টা আপনি করে গেছেন, বাংলাদেশের ছাত্র জনতার বুকের রক্ত ঢেলে দিয়ে আপনার সেই আশা চূর্ণ বিচূর্ণ করে দিয়েছে। কিন্তু আমাদের জন্য দুঃখজনক, এখনো গোপালগঞ্জের আওয়ামী লীগের লোকজন গোপালগঞ্জকে ভারতের অঙ্গরাজ্য মনে করে। গোপালগঞ্জ স্বাধীন হয়েছে এটা তারা মনে করে না। এজন্য তাদেরকে যথাযথ শিক্ষা দেওয়া উচিত এবং এই কাজটা বিএনপি কি করতে হবে। জয়নুল আবেদিন বলেন, গত ষোলো বছরে শেখ হাসিনা বাংলাদেশকে ভারতের অঙ্গরাজ্য বানানোর জন্য যে চেষ্টা আপনি করে গেছেন, এতে কোনো কাজ হবে না। হোসেন মোহাম্মদ এরশাদ তো চোর ছিল, বাটপার ছিল, ক্ষমতা দখল করেছিল জোর করে। দেখেন, এই এরশাদ এরশাদ সম্পর্কে চোর বাটপার যেসব শব্দ উচ্চারণ করছেন, একসময় বিএনপির লোকজনের বিরুদ্ধে খেপে যেতেন এরশাদ সম্পর্কে কিছু বললে, আওয়ামী লীগের ক্ষমতার বলে জাতীয় পার্টি বলিয়ান হতো। এখন এরশাদকে চোর বাটপার বলছে, এখন জাতীয় পার্টি কোথায়? আসেন, পারলে কিছু বলেন। জাতীয় পার্টিকে উচিত শিক্ষা দিতে হবে। তবুও সে কিন্তু দেশে থেকে পালিয়ে যায়নি। আপনারা যদি আপনার পিতা ও আপনার পরিবারকে নিয়ে এত অহংকার স্বাধীনতা নিয়ে এনেছেন নাকি আপনারা, তাহলে পালালেন কেন? পালান এই কারণে আপনি ছিলেন চোর। দেখেন, এরশাদের চাইতে হাজার গুণ খারাপ ছিল হাসিনা, মুজিব। হাসিনা এবং মুজিবের চাইতে এরশাদ কয়েক হাজার গুণ ভালো, এটাও আমাদেরকে ক্লারিফাই করতে হবে। হাসিনা এবং মুজিবের মতো কোনো খারাপ লোক বাংলাদেশে আসেনি। শুধু হাসিনার কথা বললে হবে না, মুজিবও সেম। শেখ হাসিনাকে গণতন্ত্র হত্যাকারী উল্লেখ করে তিনি বলেন, আপনি ছিলেন ইলিয়াস আলী চৌধুরী আলমকে গুম করা, আপনি ছিলেন আমার নেত্রী বেগম খালেদা জিয়াকে বিনা কারণে মামলা দেওয়ার হুকুমদাতা। এখন এইসব কারণে তো তার মৃত্যুদণ্ড হবে না, এইসব কারণেও তার শাস্তি হবে ডেফিনেটলি। তবে সাতান্ন জন সেনা অফিসার হত্যায় তার মৃত্যুদণ্ড হতে পারে যদি যথাযথ সম্পৃক্ততা প্রমাণ করা যায়। আওয়ামী লীগ নেতাকর্মীদের উদ্দেশ্যে তিনি বলেন, কোথায় মায়া চৌধুরী, কোথায় মতিয়া চৌধুরী, কোথায় আব্দুল হামিদ, কোথায় শাহজাহান খান, কোথায় শামীম ওসমান? আপনাদের চেহারা তো দেখি না, পালিয়েছেন নাকি বাংলাদেশে আছেন এটা আমার বিষয় না। কয়দিন পালিয়ে থাকবেন? পালিয়ে আছে কিনা এটা বিএনপির লোকজনকে খুঁজে খুঁজে বের করা উচিত। এই সরকার যেহেতু গ্রেপ্তারে গড়িমসি করছে বা খুব স্লো গ্রেপ্তার করছে, এজন্য বিএনপি নেতাকর্মীদের উচিত ধরে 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 ওদেরকে ধরিয়ে দেয়া, আর পুলিশের হাতে দেওয়ার আগে যা ভালো মনে করেন। এই কাজটা বিএনপি করতে হবে। এখন পর্যন্ত বিএনপিও এই কাজটা করছে না। তবে হ্যাঁ, আপনি যদি অঙ্গহানি এবং হত্যার মতো ঘটনা না ঘটান, তাহলে আইন নিজের হাতে তুলে নেওয়া যে অপরাধ, সে অপরাধটা হবে না। তার আগে যতটুকু করার যা ভালো মনে করেন সেটা করা যেতে পারে। স্বরাষ্ট্র উপদেষ্টার উদ্দেশ্যে বিএনপির নেতা বলেন, যে লোকটি আমার পা অচল করে দিয়ে গেছে সে হারুন, ডিবির হারুন, বিএনপি অফিস তছনছ করে দেন, যে বিপ্লব মেহেদিরা বিএনপি অফিসে ঢুকে অস্ত্র রেখে আমাদের মামলা দেন, তাদের আইনের আওতায় আনুন, মানুষ একটু দেখান। এরাই অত্যাচারী, এরাই ছিল ক্ষমতা লিপ্সু, এরাই শেখ হাসিনার ডান হাত। হারুন কোথায় আছে এটা পুলিশ জানে, কিন্তু হারুন খুব মুমূর্ষু অবস্থা আছে বলে এখন পর্যন্ত গ্রেপ্তার করা হচ্ছে না। তাকে গ্রেপ্তার করা হোক, তারপরে হসপিটালে থাক। হারুন গ্রেপ্তার হলে মানুষ একটু স্বস্তি পাবে। অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূসের উদ্দেশ্যে বিএনপির সাবেক চিফ হুইপ বলেন, আপনার বিরুদ্ধে আমাদের কোনো অভিযোগ নেই। ক্ষমতা যাওয়ার জন্য আমার নেতা তারেক রহমান বাংলাদেশে রাজনীতি করেন না। তিনি বলে দিয়েছেন, সময় দিলাম, মৃত ব্যক্তির ভোট যেন আর বাংলাদেশে না আসে। অন্তর্বর্তীকালীন সরকার সময় মতো নির্বাচন দেবে এমন আশা ব্যক্ত করে তিনি বলেন, তত্ত্বাবধায়ক সরকার সময় মতোই নির্বাচন দেবে। এখন সময় মতো বলতে সেই সময়টা কি, এটা নিয়েই হচ্ছে কথা। তবে আশা করি এটা নিয়ে একটা সমাধান হবে। তবে এইটা নিয়ে আসলেই ভিতরে ভিতরে অনেক কিছু চলছে। সময় মতো বলতে সময়টা কি? যাই হোক দর্শক, হাসিনাকে আমাদের আলোচনায় রাখতে হবে। হাসিনা কি হওয়া উচিত এ বিষয়ে আলোচনা রাখতে হবে। এটা হাসিনার যে অপরাধ, সে অপরাধের শাস্তি শুধু বিচার নয়, জনগণের ঘৃণা, জনগণের প্রত্যাশা, জনগণের অনুভূতি হাসিনার সম্পর্কে, এটাও হাসিনার জন্য একটা প্রাপ্য। এই জন্য হাসিনার সম্পর্কে আপনি কি চান বা আমি কি চাই, এই বিষয়গুলো হাসিনার বিচারের অংশ। তবে সব বিচার লিগ্যাল বা আইনি বিচার নয়, সামাজিক বিচার, নৈতিক বিচার বলতে একটা কথা আছে, সেগুলো তো আমার আপনার আমরাই করব। আমরা পরিশেষে আবারও দাবি জানাতে চাই, প্রত্যেক জেলায় জেলায় ট্রাইব্যুনাল গঠন করতে হবে। আওয়ামী লীগের কেন্দ্র থেকে শুরু করে জেলা উপজেলা পর্যায়ের, এমনকি ইউনিয়ন পর্যায় পর্যন্ত যারা অপরাধ করেছে প্রত্যেককে বিচার আওতায় আনতে হবে। আর এই লার্জ স্কেলে ম্যাসিভলি এই বিশাল অপরাধী গোষ্ঠীকে বিচার আওতায় আনতে হলে অবশ্যই জেলায় জেলায় স্পেশাল ট্রাইব্যুনাল গঠন করতে হবে। প্রচলিত আইনি কাঠামোতে আওয়ামী লীগের নেতারা যে অন্যায় করেছে, যেভাবে গণহত্যাকে বৈধতা দিয়েছে বা সরাসরি হত্যায় অংশগ্রহণ করেছে, সবার বিচার নিশ্চিত প্রচলিত সিস্টেমে করা সম্ভব নয়। এজন্য স্পেশাল ট্রাইব্যুনাল গঠন করা জরুরি।